আবারও কমলো স্বর্ণের দাম, ভরি কত চলুন জেনে নেওয়া যাক। দেশের বাজারে টানা দ্বিতীয় দফায় স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভরিতে এক লাফে এক হাজার উনচল্লিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ সাত হাজার নয়শো সাতান্ন টাকা। রোববার ছাব্বিশ অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে দাম কমানোর বিষয়টি জানানো হয়েছে। নতুন এই দর সোমবার সাতাশ অক্টোবর থেকে কার্যকর হবে। এর আগে সর্বশেষ গত বাইশ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। ওই দিন ভরিতে এক লাফে আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। নতুন দাম অনুযায়ী বর্তমানে দেশের বাজারে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে দুই লাখ সাত হাজার নয়শো সাতান্ন টাকা। পাশাপাশি একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটানব্বই হাজার চারশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সত্তর হাজার একশো তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ একচল্লিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা। সব মিলিয়ে চলতি বছর দেশের বাজারে মোট আটষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস, যেখানে আটচল্লিশ বারই দাম বাড়ানো হয়েছে আর দাম কমেছে মাত্র বিশ বার। অন্যদিকে গত বছর দেশের বাজারে মোট বাষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল। এছাড়া গত বছর সাতাশ বার কমানো হয়েছিল স্বর্ণের দাম।